হ্যালো বন্ধুরা, দেখো এই শাকটা তোমরা কে কে চিনো? এই যে দেখো, এটার নাম কি? কেউ বলে আদা গুনগুনি, কেউ বলে আদা, এই নানান নামে এটাকে মানুষ বলে। যাই হোক, এইটাকে আমি বাজার থেকে কিনে এনেছি। এটা বড়া করা যায় এবং যে কোনো এই নিরামিষ তরকারির মধ্যেও দেওয়া যায় এবং ভর্তা করা যায়। আজকে তাহলে এটাকে কুচি কুচি করে কেটে ভর্তা করবো। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার আদা গুনগুনি শাকের আর ভর্তা। এটা হলো ওষুধি শাক। এই যে দেখো, এইভাবে কুচি কুচি করে কেটে নিব। কাঁচা ভর্তা করব, এটা কাঁচা পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ কুচি দিব আর কাঁচামরিচ দিব, সরিষার তেল দিব, এটা দিয়ে এটা ভর্তা করব। এটার নাম বারবার ভুলে যাই আমি, আদা গুনগুনি, আবার কেউ বলে থানকুনি পাতা। এই যে এটা ওষুধি পাতা বন্ধুরা, এটা খেলে পেটের অসুখ ভালো হয়। আমরা ছোটোবেলায় এটা পেটে যখন ব্যথা করতো এটাকে ছেঁচে এটা রস খেতাম বন্ধুরা। এটা খুবই শরীরের জন্য ভালো বন্ধুরা। তাই তোমরা যে সময় বাজারে এটা পাবে নিয়ে আসবে এবং এভাবে ভর্তা করবে, ডাল দিয়ে বেটে পেঁয়াজের মতন বড়া করে খাবে এবং অনেকভাবে খাওয়া যায়, এটা তরকারির মধ্যে দিয়েও খাওয়া যায়। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার আদা গুনগুনি শাকের ভর্তা। শুকনো মরিচ দিব, শুকনো মরিচ ভেজে শুকনো মরিচ দিব। এখন বন্ধুরা ভর্তাটা বানিয়ে নিচ্ছি। দেখো এই যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এরকম গরম গরম ভাত দিয়ে এই ভর্তা দিয়ে ভাত দিয়ে খাবে, দেখবে কত মজা, কত সুস্বাদু। যেমন শরীরের জন্য ভালো, তেমন মুখেও রুচি আসবে। এখন কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর
দিব না পরে।
এখন ভর্তাটা প্রায় হয়ে আসছে।
দেখা এটা।
দেখো বন্ধুরা, আমার ভর্তাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর লোভনীয় ভর্তাটা। এরকম ভর্তা করে তোমরা গরম গরম ভাত দিয়ে খাবে, দেখবে কত মজা হয় বন্ধুরা। দেখো তাহলে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ওই থানকুনি পাতাটা এনে, থানকুনি শাকটা কিনে এনে এভাবে কুচি কুচি করে পেঁয়াজ এবং শুকনো মরিচ, রসুন, লবণ, সরিষার তেল দিয়া হাত দিয়ে কষলি কষলি ভর্তাটা করে নিতে পারো বন্ধুরা। তাহলে বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো আর আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে।